অনেকক্ষণ পরে দেখলেন সাহাবী নবীর দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, এ আমার প্রিয় সাহাবী, এমন অবস্থার মধ্যে ক্লাসের মধ্যে বসিয়ে তুমি কান্নাকাটি করতেছো কেন? নবী জিজ্ঞাসা করার পরে ওনার চোখের পানি আরো বৃদ্ধি হয়ে গেছে, কান্নার আওয়াজ উঁচু হয়ে গেছে। আল্লাহ নবী আরো আগ্রহী হইলেন সাহাবীর ঘটনার বোঝানোর জন্য, কথা আমাকে একটু বলো। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ বিন জায়েদ ইবনে আব্দুর রাব্বিহি, আর এক বর্ণনা তাফসিরে কুরতুবির মধ্যে আছে, আমি হযরত সাওবান, আমি আপনার আশেক, আমি আপনাকে ভালোবাসি, আল্লাহকেও ভালোবাসি। রসুল বলেন, ঠিকই তো আছে, ভালোবাসো, ভালো তো বাসতে হবে, ভালো না বাসতে তোমার ইমান পরিপূর্ণ হবে না। হুজুর, ব্যাপার এটা নয়, ভালোবাসার কারণে আমি যখন ক্লাস বন্ধ হইয়া যায়, আপনি সবক দেওয়া বন্ধ করেন, ক্লাস করা ওয়াজ করা বন্ধ করেন, রাত্র হইলে আমি মদিনার পাশে আমার বাড়ি, আমি ঘরে চলে যাই। বাড়িতে যখন যাই, আমার ঘরওয়ালা আমাকে খাবার পেশ করেন, আমি খাইতে ইচ্ছা করে না, খাই না। ঘুমাইতে আরামের ব্যবস্থা করেন, আমার ঘুমও আসে না। আমার মাথার ভিতরে চব্বিশ ঘন্টা পাক্কায় আমার রসুলের কি অবস্থা, আমার নবী কেমন আছেন, তিনি সত্যিকারের খাওয়া দাওয়া পাইলেন কিনা না না খাইয়া আছেন, তিনি ঘুমাইতে পারলেন কিনা, আমি কিভাবে ঘুমাবো? কারণ জানেন, মদিনা শরীফের ভিতরে ইহুদি বেঈমান বিশাল বড় দল, তাদের চারটা দল ছিল ইহুদিদের, বনু কুরাইজা, বনু নজির, বনু হারেসা, বনু কাইনুকা। এরা সব সময় ভালো ভালো কথা বলে নবী আলাইহিস সালামকে হত্যা করার চক্রান্ত আর ষড়যন্ত্র করতো, ঠিক না বেঠিক বলেন? এই সাহাবী বলেন, আমি হুজুর মুহাব্বতের কারণে আপনার চিন্তা চিন্তা আমার ঘুম নাই, আমার খাওয়া দাওয়া কিছুই নাই, এই জন্য সকাল হওয়ার দেরি আমি এক দৌড়ে আমি ঘরের থেকে আসিয়া আপনার দরবারে চলে আসি। যখন আপনার চেহারার উপরে আমার দৃষ্টি পড়ে, আমার দিল অন্তর ঠান্ডা হয়ে যায়।
হুজুর এই জন্য চেহারার দিকে তাকাই তাকাই মনের ব্যথা দূর করি, মনকে সান্ত্বনা দিই। এই পর্যন্ত রসুলের কথা বুঝে আসছে, সব ঠিকঠাক আছে। কিন্তু এবার বললেন, হুজুর চোখের পানি ফেলার আরেকটা কারণ আছে। কয় সেই কারণটা কি? তা আমি আমার মৃত্যুর কথা চিন্তা করলে, আপনার পৃথিবীর থেকে বিদায়ের ঘটনা চিন্তা করলে আমার ঘুম নিদ্রা হয় না, আমি আরো বেশি বেশি কান্না আসে আমার। কেন কান্না আসে? হুজুর আপনিও মরণশীল, আমরা সবাই মরণশীল। কুল্লু নাফসিন যায়েকাতুল মউত, মৃত্যু অবধারিত। আপনি যখন মৃত্যুবরণ করবেন দুনিয়াতে বিদায় হইয়া যাবেন। আপনি তো আল্লাহ পাকের মহান রসুল, সর্বশ্রেষ্ঠ রসুল, আপনাকে তো আল্লাহ পাক জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবেন, ঠিক না ঠিক করুন? কি আমি সাহাবী ইন্তেকালের পরে হিসাব নিকাশের পরে আমি জান্নাত যাইতে পারি, আল্লাহ আপনার সাহাবী হওয়ার কারণে হয়তো জান্নাতে যাব, কিন্তু আমি তো জান্নাতের আপনার ওই স্থানে যাইতে পারবো না, আমি তো অনেক নিচু জায়গার মধ্যে থাকবো। আমি তো সাধারণ মোমেন, আপনাদের সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন। হুজুর দুনিয়ার মধ্যে আপনাকে না দেখলে আমার ঘুম নাই, নিদ্রা নাই, আমার অবস্থা খারাপ, কিভাবে দেখবো, দেখার জন্য পাগলের মতো ছুটি আসি আপনার দরবারে। কিন্তু জান্নাতে যাইও আমার লাভ কি হবে? যে জান্নাতে আপনাকে দেখতে পাবো না, সেই জান্নাতে যাওয়ার আমার কোনো নিয়ত না। এটার নাম মোহাব্বত আর ভালোবাসা। বন্ধুরা আমার, আমার নবী আশ্চর্য হয়ে গেলেন, কেমন একটা প্রশ্ন, কথা তো ঠিক। আমার যে জান্নাতে আল্লাহ আমাকে দিবেন ওয়াদা করেছেন, সেই জান্নাত আমার পাবলিকে পাবে না, মোমেনে পাবে না, তো সাক্ষাৎ হয় না না হয়, তাহলে হের প্রশ্ন তো ঠিক আছে। তাফসিরের কিতাবের মধ্যে লেখে আমার নবী সঙ্গে সঙ্গে তার এই প্রশ্নের জবাব দেন নাই। নবী ইসলাম চুপ রয়েছেন, দেখা যাক এই উত্তর কি হইতে পারে। নবীজি জানেন সাহাবী যে কোনো প্রশ্ন করবেন, নবীজির কাছে উত্তর জানা না থাকলে আমার আল্লাহ ওহীর মাধ্যমে উত্তর দান করবে। কিছুক্ষণ পরেই গ্রিন সিগন্যাল আসি গেল, আল্লাহ নবীর উপরে ওহী নাযিল হইয়া গেল, কোরআনের আয়াত। আল্লাহ পাক ওহী নাযিল করলেন, আমি যে আয়াতটা আপনার সামনে তেলাওয়াত করছি, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। এই আয়াতটা মধ্যে আল্লাহ পাক সাহাবী আশিকে রসুলের প্রশ্নের উত্তর দিয়া দিলেন। আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ নবী সাহাবীকে ডাকলেন, ডাকিয়ে আয়াতটা তেলাওয়াত করে শোনাই দিলেন। সাহাবী এবার খুশি হয়ে গেছে। কি আছে এই আয়াতে? এই আয়াতে আছে আল্লাহ পাক বলেন, যেই মুমিন ইউতিউল্লাহ, আল্লাহ পাকের কথা হুকুম আকাম বিধিবিধানকে অনুসরণ করবে, মানিয়া চলবে, ওয়া ইউতিউর রাসূলা, রসুলের তরিকা পন্থা সুন্নতকে জীবনে মানিয়া চলবে, মানিয়ে চলবে, অনুকরণ করবে, শুধু দাবি করবে না আশিক রসুলের, রসুলের কথা মতো জীবন যাপন করতে হবে। এই দুইটা কাজ যে ব্যক্তি করবে, আল্লাহর বিধান মানবে, নবীর তরিকা মেনে চলবে পুরা জীবন, সেই ব্যক্তির জন্য উলাইকা মা আল্লাযিনা, এরা যখন ইন্তেকাল করবে, এই মোহাব্বতের নবীর আশেকরা যখন মারা যাবে, দুনিয়ার থেকে চলে যাবে, বিচারের দিন শেষ হওয়ার পরে জান্নাত যখন তারা পাবে, তারা জান্নাতের মধ্যে কার সঙ্গে থাকবে? মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। সুবহানাল্লাহ। এরা জান্নাতে নবীদের সঙ্গে থাকবে, সিদ্দিকিনের সঙ্গে থাকবে, শহীদগণের সঙ্গে থাকবে, সালেহিন আল্লাহর ওলিদের সঙ্গে থাকবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে মুমিন সত্যিকার নবীর আশেকরা কোথায় থাকবে? নবীদের সঙ্গে জান্নাত। শুধু নবী নয়, সিদ্দিকের সঙ্গে জান্নাত, ওলির সঙ্গে জান্নাত, শহীদগণের সঙ্গে জান্নাত। এই ঘোষণা কার? দুনিয়ার কারণে আমার আল্লাহর। ওয়া হাসুনা উলাইকা রাফিকা। জান্নাতের মধ্যে এমন বন্ধু মোমেনে পাবে যে বন্ধুর মতো বন্ধু পৃথিবীতে আর কেউ নাই। সাহাবীর প্রশ্ন কি ছিল মনে আছে তো? মারা গেলে আমি জান্নাতে গেলেও নিচের দরজা থাকবো, আর নবী থাকবেন কোথায়? সর্বোচ্চ স্থানে, ঠিক কিনা? সাক্ষাৎ তো হবে না, বাঁচবো কেমনে আমি, নবী ছাড়া থাকবো কেমনে? এই তো কথা ছিল। উত্তর পাইলেন কি পাইলেন না এই আয়াতের মধ্যে? তাহলে এই উত্তরটা পাওয়ার জন্য এখানে শর্ত কি? কোরআনে বলে মাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, এই কথা আল্লাহ বলেন নাই। মা মাই ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহকে মহাব্বত করে, নবীকে মহাব্বত করে, সে জান্নাতে নবীদের সঙ্গে থাকবে, এই কথা আমার আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন মাই ইউতিইল্লাহ, যে ব্যক্তি আল্লাহর অনুকরণ করে, বিধানের অনুকরণ করে, রসুলের সুন্নতের অনুকরণ করে, তারাই জান্নাতে নবীদের সঙ্গে থাকবে। বোঝা গেল মোহাব্বত দাবি করলে হবে না, নবীকে মানতে হবে, আল্লাহকে মানতে হবে।
কারা কারা আল্লাহর বিধান মানবো ইনশাআল্লাহ? রসুলের তরিকা মানি চলবো কারা কারা? আল্লাহ তুমি কবুল করো। আজকে বায়তুল মুকাররমের এই মাহফিলকে কবুল করো, নবীর আশেকদেরকে কবুল করো। আল্লাহ আমরা ওয়াদা করতেছি, তুমি তৌফিক দাও আল্লাহ। আমার পারিবারিক জীবন চলবে নবীর তরিকায়, রাজি আছেন জি? মেয়ে বিবাহ দিবেন কোন তরিকায়? আর আমাদের বাংলাদেশে এখন কোন তরিকা চলে বলেন না? যৌতুকের তরিকা কয় না? যৌতুক হারাম, যৌতুক হারাম, যৌতুক হারাম।
দোয়া করে যাবেন।
দোয়া করে যাব।
নো নো, আরো পনেরো মিনিট চালান।
আজানের জবাব দেন, জবাব দেওয়া সুন্নাহ।
আশিকে রসুল
আজানের জবাব দেন, জবাব দেওয়া সুন্নাহ।
আল্লাহ আল্লাহ। আজানের পরে দরুদ শরীফ পড়ব, সংক্ষেপ দরুদ শরীফ পড়িয়া আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা এই দোয়াটা পড়ব। অনেকে আমরা দোয়াটা জানি, দরুদ শরীফ পড়া যে সুন্নত এটা জানি না। আল্লাহ সবাই কবুল করুক। আমি কয়েক মিনিটের মধ্যে কথা শেষ করছি। বলেছিলাম যে রসুলকে নবীজি উম্মতের উপরে ঋণ রেখেছেন, তিনি পাবেন আমার কাছে। নবীজির পাওনা কি এখন বুঝছেন দীর্ঘ আলোচনায়? রসুলের পাওনা হইল রসুলকে মহাব্বত করতে হবে, প্লাস আল্লাহর মহাব্বতের পরে, এবং মহাব্বতের ভালোবাসার অর্থ হইল রসুলের আদর্শকে জীবনের পুঙ্খানুপুঙ্খ সব তরিকা মানার মাধ্যমে, দাবির মাধ্যমে নয়। বুঝেন না আমার কথা? নামাজ না পড়ে কি আশেক রসুল হওয়া যাবে? মিথ্যা কথা বলে কি আশেক রসুল হওয়া যাবে? রসুলের পাওনা কি? হে আমার উম্মত, তুমি নামাজ জীবনে কাজা করবা না। হে আমার উম্মত, তুমি আমার কথা, আমার পদ্ধতি, আদর্শ মেনে জীবন চালাও, এবাদত আমার পদ্ধতি অনুযায়ী করো, মুআমালা, বেচা কিনা, লেনদেন, ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং লেনদেন সব কিছু আমার পদ্ধতিতে করো।
এবং চাকরিজীবী হইলে চাকরিটাও আমানতের সাথে মালিকের আমানতকে রক্ষা করিয়া যথার্থভাবে আমার তরিকা সুন্নত অনুযায়ী করো। কৃষিকে করতে চাইলে তাও আমার তরিকা মোতাবেক করো, বিবাহ করতে চাইলে আমার তরিকা অনুযায়ী করো, ছেলে মেয়েকে বিবাহ দিতে চাইলে তাও সুন্নত তরিকা অনুযায়ী করো। তুমি সুদের লেনদেন করো না, ঘুষের লেনদেন করো না, দুর্নীতি করো না, জুলুম করো না, অত্যাচার করো না, চুরি করো না, ডাকাতি করো না, জেনা করো না, ব্যভিচার করো না, সুদের কারবার করো না, সব অন্যায় থেকে নিজকে পবিত্র রাখো, আমার তরিকা অনুযায়ী চলো, এটাই আমায়, আমি তোমার কাছে পাও না। আল্লাহু আকবার। কারা কারা দিতে রাজি আছে পাওনাটা? আল্লাহ তুমি কবুল, আল্লাহ তৌফিক দিয়া দাও, আল্লাহ তৌফিক দিয়া দাও আল্লাহ। অতএব জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, এটা নবীর আদর্শ। অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে, নিজে অন্যায় করব না, কাউকে অন্যায় করতেও দিব না। ঠিক না বেঠিক কর? নিজে জুলুম করব না, কাউকে জুলুম করতে দেব না। নবীর উম্মত হইয়া দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, মুহাব্বতের মাধ্যমে কোরআন সুন্নাহর সকল বিধান সমাজের মধ্যে প্রচার করিয়া প্রত্যেক ভাই বোনকে, নারী পুরুষকে নবীর সুন্নত তরিকাওয়ালা বানায়া এমন এক সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম করব। বাংলার জমিনে এমন একটা দেশ কায়েম করতে চাই, যেই দেশটা হবে জান্নাতি দেশ, যেই দেশ হবে মদিনাওয়ালার দেশ। এই দেশের মধ্যে অন্যায় থাকবে না, ব্যভিচার থাকবে না, আল্লাহ রসুলের বিধান ছাড়া আর কোনো কিছুই চলবে না। আল্লাহ রসুলের আইনের বিরুদ্ধে কোনো কাজ করতে দেওয়া হবে না। রাজি আছেন তো? রাজি আছেন তো? এই পানা দিতে হলে মানতে হবে নবীর আদর্শকে। আব্রাহাম লিঙ্কনের আদর্শ মানলে হবে না, লেনিন মাও সেতুংয়ের আদর্শ মানলে চলবে না। আদর্শ মানতে হবে মুহাম্মদ রসুলের কোরআন হাদিস নবীর আদর্শের ভিতরে পৃথিবীর মানব জাতির চলার পথে এমন কোন অধ্যায় নাই, এমন কোন মাসলা নাই, এমন কোন বিষয় নাই যে বিষয়ের সমাধান নবীর আদর্শের সুন্নতে পাওয়া যাবে না, কোরআনের বিধানে পাওয়া যাবে না। অতএব সকল সমস্যার সমাধান সব ক্ষেত্রে দিতে পারে কোরআন আর সুন্নাহ। বুঝলেন তো কথা? বুঝলেন কি না? নবীজিকে এত মহাব্বত কেন করবেন? তোমরা পৃথিবীতে মানুষকে মহাব্বত কেন করো? চার কারণে ভালোবাসি। আপনি আপনার কোনো মানুষকে ভালোবাসেন কয় কারণে? এটা ভেরি ইম্পর্টেন্ট, কথাটা বুঝেন। কারণ কয়টা থাকে? চারটা। এক নম্বরে আমার ছেলে, আমার আত্মীয়, রক্তের বন্ধন, আমার ছেলেটা যেমনই হোক সেটা চোখে চোখ নাই, হাত নাই, পাও নাই, প্রতিবন্ধী, এই সেই, মানুষ দেখলে একটু ঘৃণা করে, কিন্তু আমি কোলের মধ্যে নিয়ে বুকের মধ্যে জড়ায় রাখি। কারণটা কি? আমার ছেলে, আমার আত্মীয়, আমার রক্ত। সুবহানাল্লাহ। নম্বর টু, এমন একটা লোককে ভালোবাসেন যার সাথে আপনার আত্মীয়তার কোনো সম্পর্ক নেই। কেন ভালোবাসেন জানেন? এই লোকটা কি জানি না, একদিন আমার রাস্তায় পরিচয় হইল, সেই দিন থেকে আমার টেলিফোন নম্বর লিয়ে রাখছে। আর সবসময় খবর নয় আমি কি অবস্থায় আছি, আমার কি প্রয়োজন, আমার বিপদে আমার পাশে থাকে, আমার অসুস্থ হইলে আমার পাশে আসিয়া দাঁড়ায়, সব কিছুর ব্যবস্থা করে, আমার উপর অনুগ্রহ এহসান করতে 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 কোনো বিনিময় নাই, বিনিময় ছাড়াই অনুগ্রহ অনুগ্রহ সব সময় আমার পাশে দাঁড়ায়। যে ব্যক্তি এমন অনুগ্রহ করে তাকে এমনি মহাব্বতের ভালোবাসা, ঠিক কিনা? এটার নাম এহসান। এটার নাম কি? এহসান। তিন নম্বর আরেক কারণে ভালোবাসি কি? মানুষটা দেখতে সুন্দর, আল্লাহ পাক বানাইছেন, বানাইছেন কে? এমন রূপ দিয়া, এমন গুণ দিয়া তাকে বানাই রাখছেন, চেহারার দিকে তাকাইলে আর দৃষ্টি এদিক সেদিক যায় না, মোহাব্বত লাগে। ভালো সুন্দর ফুলের মতো মানুষ, এত সুন্দর মানুষ, আল্লাহর সৃষ্টি, ভালো লাগে, মোহাব্বত করি, ভালোবাসি। এইটা হলো জামাল। আরেকটা হলো কোনো সৌন্দর্য বাহ্যিক নাই, আত্মীয়তার বন্ধনও নাই, আমার প্রতি এহসান অনুগ্রহ তেমন কিছু করে না, উনি আরেকটা লোক, কিন্তু এই লোকটার মধ্যে এমন গুণ বিদ্যমান, এমন যোগ্যতা বিদ্যমান, এমন যোগ্যতা সম্পন্ন লোক, যেই কোনো বিষয়ে তার কাছে সমাধান পাওয়া যায়, এলেম পাওয়া যায়। মাস্টার জিজ্ঞাসা করলে সমাধান, ইসলামী অর্থনীতির জিজ্ঞাসা করলে তাও সমাধান, আপনি যে কোনো বিষয় জিজ্ঞাসা করবেন সব সমাধান দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন লোক আছে। আল্লাহু আকবার। যোগ্যতার ভিত্তিতে একটা মানুষকে ভালো লাগে, বলেন না ঠিক না বেঠিক? চার কারণে মহাব্বত করি। আমার আল্লাহ বলেন, আমার মাহবুব নবীর দিকে তাকাও, আমার নবীর মতো মহাব্বত সুন্দর মানুষ পৃথিবীর মধ্যে আমি আল্লাহ দ্বিতীয়টা পয়দা করি নাই। বলেন সুবহানাল্লাহ। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সৌন্দর্য বয়ান করতে গিয়া আরবিতে কবিতা করছে। আপনারা শুনছেন অনেক সময় কিন্তু বুঝেন নাই। হাসান ইবনে সাবিত বলে কি জানেন? ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি। সুবহানাল্লাহ। ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ।
হাসান ইবনে সাবেত বলেন, ও পৃথিবীর মানুষ, আমার নবী এমন একজন লোক ছিলেন, এত সুন্দর ছিলেন, এমন সুন্দর মানুষ পৃথিবীর মধ্যে কোনো মানব জাতি এই দুই চোখে দেখে নাই এবং দেখবে কোত্থেকে? আল্লাহ পাক এমন সুন্দর যোগ্যতা সম্পন্ন মানুষ আমার আল্লাহ পৃথিবীতে কোনো মায়ের সৃষ্টিও করে নাই, জন্মও দেয় নাই। তামাম পৃথিবীর মানুষকে আল্লাহ পাক বানাইছেন, আমাকে আপনাকে বানাইছেন। আল্লাহ যেমন পছন্দ করছেন তেমন বানাইছেন। আল্লাহ কাউকে কালো বানাইছেন, কাউকে সুন্দর বানাইছেন, কাউকে লম্বা বানাইছেন, কাউকে ছোট বানাইছেন, যে কোনো তরিকা আল্লাহ বানাইছেন। আমি দরখাস্ত করি নাই, চাই নাই, আমার মন মতো হইলে আমি চাইতাম এইভাবে এইভাবে আল্লাহ আমাকে বানান। আল্লাহ কয় না, আমার মন মতো বানাবো, আমার যা ইচ্ছা তা বানাবো। কবি হাসান ইবনে সাবেত নবীর আশেক বলেন, নবীর শায়ের বলেন, কিন্তু রসুল আপনার দিকে তাকাইলে আমাদের মনে হয় আপনি যেমন চাইছেন আল্লাহ তেমনই বানাই দিয়েছে। এমন সুন্দর মানুষ ভালোবাসতে হবে কি হবে না বলেন? এমন যোগ্যতা সম্পন্ন মানুষ, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, তামাম পৃথিবীর মানব জাতির মধ্যে আল্লাহ পাক জ্ঞান, নলেজ, বিজ্ঞান, সায়েন্স দিয়েছেন। সমস্ত সায়েন্স, বিজ্ঞান, টেকনোলজি সবগুলোকে একত্রিত করিয়া আমার আল্লাহ বিশ্বনবী মুহাম্মদ রসুলকে দিয়া দিছে। কামাল যোগ্যতা এমন, সুন্দর এমন, এরপরে কি আত্মীয়তা। আমার আল্লাহ বলে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী হলেন মুমিনের জন্য সমস্ত জিনিস থেকে অতি প্রিয়, উত্তম। অর্থাৎ পিতার মতো, পিতা যেমন সন্তানের কাছে পিতা যেমন, উম্মতের মুমিনের কাছে বিশ্বনবীও তেমন। বিশ্বনবীর বিবিরা হলেন উম্মতের মা, বিশ্বনবী হলেন উম্মতের পিতা, রুহানি পিতা। এবার বলেন আত্মীয়তার বন্ধন উম্মত আর নবীর মধ্যে আছে না নাই? তাহলে মোহাব্বত ভালোবাসা থাকবে কি থাকবে না? নম্বর চার, আরেকটা হইল না কিছুই নাই, কিন্তু আরেকটা জিনিস আছে, নবীর অনুগ্রহ, নবীর এহসান। নবীজির এহসান কি? আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নবী দুনিয়ার থেকে চলে গেছেন। আমার নবী যদি দুনিয়াতে না আসতেন, আমার মাথায় কিন্তু টুপি উঠতো না, মুখের মধ্যে দাড়ি আসতো না, আজকে মসজিদে আজান হইতো না, মসজিদে নামাজ হইতো না, আল্লাহ ইসলামের নামে কিছুই থাকতো না। নবীর মাধ্যমে নবীর এহসান, নামাজ আনলেন আমার নবী মেরাজ থেকে, শরীয়তের বিধান আসলেন সব নবীর থেকে, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করলেন বিশ্ব নবী, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করলেন বিশ্ব নবী, জুলুম অত্যাচার ব্যভিচারকে দূরীকরণ করলেন বিশ্ব নবী, ঠিক না বেঠিক বলেন? সব করি একটা জান্নাতি পরিবেশ দুনিয়ার মধ্যে দিয়েছেন। এটা কার অনুগ্রহ? আমার নবী।
দিয়েছেন আল্লাহ। কার মাধ্যমে দিয়েছেন? বিশ্বনবীর মাধ্যমে দিয়েছেন। তাই চার কারণে পৃথিবীতে মানুষ মানুষকে ভালোবাসে। এই ভালোবাসার প্রত্যেকটি কারণ সবচেয়ে বেশি বিদ্যমান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি বললাম? কেন ভালোবাসি? কথা কয় না কেন? বুঝেন নাই? কয় কারণ? কয় কারণ? আচ্ছা, ভালোবাসার অর্থ কি? অনুকরণ করা। নবীজি কি পায় আমার থেকে? অনুকরণ পায়। যে আমার সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জিকির করবা, আমার প্রশংসা করবা, কবিতা গাইবা, এই করবা সেই করবা, আমি এটা লাইক করি না, এটার দরকার নাই। আমি চাই তোমার জীবনটি আমার তরিকা মোতাবেক চলছে কিনা বলো। বন্ধুগণ, কথা অনেক হয়েছে, আমার মনে হয় আমি প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয়েছি। এই সব বিষয়গুলো কোরআন দিয়া, তাফসীর দিয়া, হাদিস দিয়া আপনার সামনে তুলে ধরলাম। এখন সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আপনার। আমরা এই জমিনের ভিতরে বহু রকমের কিছু দেখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখেছি, আর কিছু দেখতে চাই না। মৃত্যুর আগে আগে কোরআন সুন্নাহর রাজ কায়েম করতে চাই। আল্লাহ তুমি কবুল ফরমাও।